আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও কিন্তু আমরা নুসরাত বুটিক্স চ্যানেল থেকে লাইভে ডিরেক্ট লাইভে চলে এসেছি। <clears throat> সবাই কেমন আছেন, কে কোথায় আছেন জয়েন করে ফেলেন আমাদের সাথে। আজকে কিন্তু বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট নিয়ে আমরা লাইভে জয়েন করেছি। যারা যেখান থেকে দেখবেন একটু কষ্ট করে হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন অ্যান্ড হচ্ছে লাইভটা শেয়ার করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের নতুন নতুন কিন্তু রেগুলার সব ভিডিও আমরা আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি, আপনারা জান দেখছেন আমাদের ড্রেসের যে কালেকশনগুলো আছে, ডিসকাউন্ট কালেকশন, ডিসকাউন্ট অফারের অনেক অনেক কালেকশন, নতুন নতুন ড্রেস আসছে আমাদের। সব কালেকশন নিয়ে কিন্তু আমরা রেগুলারলি আপনাদের সাথে ভিডিও পোস্ট করছি অ্যান্ড হচ্ছে লাইভ সেশনও হচ্ছে। তো দ্রুত করে যারা যারা যেখান থেকে দেখবেন একটু জয়েন্ট করে ফার্স্ট হচ্ছে আপনারা একটু শেয়ার করে দেবেন যদি পসিবল হয়। হ্যাঁ, এই পেছন থেকে আচ্ছা
পার্সোনাল ফোনটা দেখছেন?
আচ্ছা আমরা হচ্ছে দেখানো শুরু করে ফেলছি আজকে আপনাদেরকে প্রিমিয়াম ফাইন কটনের আনবিটেবল প্রাইজে, মানে যেটা পুরো বাংলাদেশে কেউ দিতে পারেনি এই প্রাইজে আপনাদেরকে দেব। সো একটু জয়েন্ট করুন সবাই, দ্রুত করে জয়েন্ট করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন বেশি বেশি হাইয়েস্ট শেয়ার করে দিবেন, হাইয়েস্ট হাইয়েস্ট শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কিন্তু প্রিমিয়াম ফাইন কটন, একদম নতুন নতুন সব কালেকশন চলে আসছে এবং পাচ্ছেন একদম সুপার সুপার ডিসকাউন্টে, ঠিক আছে? বছর শেষের প্রায় শেষ হয়ে এলো দুই হাজার পঁচিশ, তো বিদায়ের সময় কিন্তু আমরা আপনাদের জন্য বিভিন্ন ধরনের ড্রেসের মধ্যে থাকবে আমাদের কিন্তু ডিসকাউন্ট, ঠিক আছে? অক্টোবর অলরেডি চলে যাচ্ছে, নভেম্বর ডিসেম্বর আর দুইটা মাস শেষ হলে কিন্তু দুই হাজার ছাব্বিশ চলে আসছে। তো এই বিদায় সময় আপনাদের জন্য ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ড্রেসে। সো সুপার যেটা হচ্ছে প্রিমিয়াম ফাইন কটনের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না সাতশো টাকায়, অ্যাকচুয়ালি আনবিটেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। সো এই হচ্ছে ফার্স্ট ড্রেস যেটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি অ্যাশ ব্ল্যাক মানে কালারটা থাকছে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এই ড্রেসের বডি হয়ে যাবে হচ্ছে আপনার নাইনটি প্লাস বডি, দেখেন অনেক ওয়াইড হবে, ঠিক আছে? অনেক ওয়াইড থাকবে, লেন্থ হয়ে যাবে ফিফটি প্লাস, যে কোনো সাইজে আপনারা বানাতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই ড্রেসটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম প্রিন্টের মধ্যেই আছে। That's why আপনার একটা সুন্নতি স্টাইলে যেমন হচ্ছে গাউন স্টাইলও বানাতে পারবেন, কারণ এত কাপড় আছে যেটা আপনার মানে নর্মালি একটা গাউন স্টাইলও বানাতে পারবেন, একটু কুচি দিয়ে সুন্দর করে লং একটা কামিজ স্টাইলও বানাতে পারবেন। তো স্লিভসটা থাকবে হচ্ছে এটা। তো এই থাকছে হচ্ছে ড্রেসটা, আজকের first dress premium fine cotton. যারা যেখান থেকে আমার ভিডিওটা লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন, ঠিক আছে? একটু কমেন্টস করবেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, একটু বেশি বেশি লাইক ফলো দিয়ে যাবেন, একটু বেশি বেশি করে লাইক ফলো দিয়ে দিবেন যে যেখান থেকে দেখছেন। সো এই থাকছে হচ্ছে দোপাট্টাটা থাকবে পুরো পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, সুপার সফট। জাস্ট ফ্যাব্রিকটা আপনারা এত বেস্ট ফ্যাব্রিক পাচ্ছেন যেটা একেবারে অকল্পনীয়। হ্যাঁ, অ্যান্ড সালোয়ারটাও থাকবে হচ্ছে প্রিন্টেড সালোয়ার। সালোয়ারটাও কিন্তু আপনারা প্রিন্টেড সালোয়ারটা পাচ্ছেন। প্রিন্টেড সালোয়ারের ড্রেস মাত্র সাতশো টাকায়। এটা যদি বাংলাদেশের কেউ দিতে পারে তখন আপনারা আপনারা বলবেন এটা হোলসেল প্রাইসেও কিন্তু হবে না। হ্যাঁ, কারণ এটা প্রিমিয়াম কোয়ালিটি, that's why হচ্ছে প্রাইসটা কিন্তু একেবারে অফারে পাচ্ছেন, যেহেতু এখন আমাদের বছর শেষের প্রায় অফার চলছে। সো এই হচ্ছে পুরো ড্রেসটা আমার। সো আমি এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এটার এই ড্রেসটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আমি আরেকটি কালার আছে আমি দেখিয়ে দেবো। সবাই আমাদের সাথেই থাকবেন, অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন। আমি এখন নেক্সট আরেকটি কালার দেখিয়ে দেবো। এটার আরেকটি কালার আছে সুন্দর একটা বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর। বিশেষ করে কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ঠিক আছে? এটা সালোয়ারটা কোথায় রাখছে? এই থাকছে হচ্ছে আমাদের ড্রেসের, এটা হচ্ছে আরেকটি গ্রিন কালার, একদম সুন্দর একটা নুড টাইপের বটল গ্রিন কালার, সুন্দর একটা নুড বটল গ্রিন কালার, যেটা আপনারা ব্ল্যাক কালার দেখেছেন, সেম প্রিন্ট, জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক বেশি সুন্দর, বিশেষ করে কাপড়ের কোয়ালিটিটা জাস্ট হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, তো এটার back part, front part same প্রিন্টের মধ্যেই থাকবে। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট, স্লিভসটাও সেম প্রিন্টের মধ্যেই আছে। ড্রেস তো একেবারে প্রিমিয়াম পাচ্ছেন, তাও আবার পাচ্ছেন সাতশো টাকায়। এত কম প্রাইসে, এটা হচ্ছে হোলসেলও যদি আপনারা মানে নিতে চান তাও কিন্তু বেশি প্রাইসে নিতে হবে। সো বুঝতেই পারছেন যে আপনাদের জন্য নুসরাত বুটিক্সে কতটা অফার দেয়া হচ্ছে, যেটা বছর শেষের অফার যাচ্ছে। দেখেন দোপাট্টাটাও থাকছে প্রিমিয়াম কোয়ালিটির, কাপড় কোয়ালিটি জাস্ট হাতে পেলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটিটা মাশাআল্লাহ এত এত বেস্ট কোয়ালিটি আপনাদেরকে আমরা এত কম প্রাইসে দিতে পারছি। সালোয়ারেও থাকছে হচ্ছে প্রিন্ট করা। সো বুঝতেই পারছেন যে ড্রেসের কোয়ালিটি অনেক বেস্ট হবে। জাস্ট একটা ড্রেস অর্ডার করলে আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে সেকেন্ড ড্রেস, সেম ডিজাইন, কালারটা জাস্ট চেঞ্জ হয়ে গেছে। প্রাইস থাকবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত করে এই অফারটা কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, অল ড্রেস কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এই অফারটা আর পাবেন না। হ্যাঁ, তো এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা ডিজাইনটা চেঞ্জ। দেখেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ডিজাইনটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে ইয়েলো ফ্লাওয়ার করা, একটু সর্ষে ফুলের একটা মানে ওয়েভ আছে ড্রেসটাতে। খুবই নাইস ড্রেসের ওয়াইড হবে নাইনটি বডি অ্যান্ড লেন্থ হয়ে যাবে হচ্ছে ফিফটি। মানে আপনার জাস্ট অনেক অনেক কাপড় আছে, যেভাবে ইচ্ছে ওভাবে আপনারা বানাতে পারবেন, যেভাবে ইচ্ছে ওভাবে। এবং আমার আর লাইভটা কিন্তু রেকর্ডেড থাকবে, তখন কিন্তু আপনারা চাইলে এই রেকর্ডেড লাইভ দেখে সাথে সাথে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ড্রেসের মানে ড্রেসটা থাকছে। এরপরে আমি এই ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা থাকছে, হ্যাঁ দোপাট্টাটা থাকছে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, একেবারে নাইস কালেকশন, মাত্র সেভেন হান্ড্রেড টাকায় এত সুন্দর ড্রেস যদি মানে কি বলবো একেবারে আনবিটেবল প্রাইস। আর সালোয়ারটাও আছে সুন্দর, নিচের সালোয়ারের নিচের দিকে এই প্রিন্টটা থাকবে, উপরে থাকবে এটা। হ্যাঁ, তো এই হচ্ছে পুরো ড্রেসটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো নাম্বার থাকবে আমাদের হচ্ছে ক্যাপশনে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্রাক্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটাও আরেকটা কালার। এগুলো সব নতুন নতুন ডিজাইন আসছে, সব নিউ নিউ কালেকশন হচ্ছে আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো দ্রুত করে হচ্ছে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই থাকছে হচ্ছে আরেকটি কালার, পার্পল কালার। পার্পলের সাথে হচ্ছে একটু black colour and blue contrast করা আছে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, hundred percent quality full, hundred percent best collection হচ্ছে আপনারা পাচ্ছেন আমাদের থেকে, নুসরাত বুটিক্স থেকে।
কলা পাতার পিস comment করো, কলা লাগবে কলা কলা গাছে কলা নেই।
So back part front part হচ্ছে সেম প্রিন্টের মধ্যেই থাকবে। তো দ্রুত করে আপনারা আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে ফেলবেন, কারণ এগুলো ড্রেসে অ্যাকচুয়ালি হচ্ছে অলওয়েজ কিন্তু এই অফারটা থাকছে না, অলওয়েজ কিন্তু এই অফারটা থাকে না। হ্যাঁ, সো এগুলো কিন্তু রেগুলার প্রাইস কিন্তু আমাদের ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ করে, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ করে আপনারাই নিয়েছেন। এখন আপনারা সাতশো টাকায় পাচ্ছেন, মানে একেবারে একটা বছর শেষের অফার। সো সালোয়ারটা থাকছে হচ্ছে এরকম সুন্দর একটা সালোয়ার, অ্যান্ড এর সাথে হচ্ছে আমরা দোপাট্টাটা নিয়ে নিচ্ছি, নামাজি দোপাট্টা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই খুবই নাইস। সো আপনারা দ্রুত করে অর্ডার করুন। সাতশো টাকায় প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এই সুন্দর সুন্দর fine cotton, really nice nice collection.
তুমি নিবা কি না খেলে তোমার তুমি কিনে নিয়ে চলে যায়।
So এই হচ্ছে আমার পুরো ড্রেসটা, যার ভালো লাগবে আমরা দ্রুত করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, full address and contact number দিয়ে।
তুমি আমার দিচ্ছে, তুমি কিনবা তোমার বললে গাইতে লেগে
আমরা এখন নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। সবগুলো আজকে অনেকগুলো ড্রেস আছে, সবগুলো কালারই অনেক অনেক সুন্দর। তো যাদের যেটা ভালো লাগবে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এই হচ্ছে আরেকটি কালার, ওয়াও, এই কালারটা দেখেন, এটা পুরো black red, black red yellow কন্ট্রাস্টে এত নাইস, এত সুন্দর ব্ল্যাক রেড ইয়েলো কন্ট্রাস্টে আসছে, খুবই নাইস, খুবই সুন্দর একটা কালার। এগুলো পরলে যা সুন্দর লাগবে, আপনারা যদি একটু সুন্দরভাবে বানিয়ে পরেন, জাস্ট মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এর সাথে হচ্ছে আমার দোপাট্টাটাও আসছে সুন্দর একটা নাইস একটু রেডিশ মেরুন মেরুন কালার হচ্ছে কন্ট্রাস্ট করা দোপাট্টা থাকছে।
হ্যালো
এটা আমার সুন্দর একটা দোপাট্টা।
হ্যালো
এন্ড এর সাথে থাকছে হচ্ছে আমার সালোয়ারটা হচ্ছে এটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
হ্যালো, হ্যাঁ বলো।
দেখেন এগুলো প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন, তো প্রিন্টেড সালোয়ার সহ এত সুন্দর একটা ড্রেস, এত রিজনেবল প্রাইসে রিয়েলি নাইস কালেকশন, মাত্র হচ্ছে সাতশো টাকায়। অল বাংলাদেশে কিন্তু fully cash on delivery. So আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি দ্রুত করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আমরা যে কালারটা দেখাবো, এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক পার্পল কন্ট্রাস্টে আসছে এখন একটা, এটা অনেক সুন্দর আরেকটা কালার। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক ভাইরাল ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে পার্পল লেভেন্ডার কন্ট্রাস্টে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, জাস্ট মাথা নষ্ট করা। এগুলো ড্রেস আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, ড্রেসের ফ্যাব্রিক যখন আপনারা হাতে পাবেন তখন আপনারা মানে কি বলবো, আপনাদের রিভিউ অবশ্যই পাবেন। আমাদের নুসরাত বুটিক্স পেজ আছে, পেজে অবশ্যই রিভিউ আপনারা একটা করে দিয়ে যাবেন। অ্যান্ড আমাদের চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন হচ্ছে ভিডিও কিন্তু আমরা রেগুলারলি আপনাদের সাথে শেয়ার করছি। দোপাট্টাটা থাকছে হচ্ছে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা, নামাজি দোপাট্টা। ড্রেসের বডির সাইজ থাকবে হচ্ছে নাইনটি প্লাস অ্যান্ড ড্রেসের লেন্থ হয়ে যাবে হচ্ছে ফিফটি প্লাস। সালোয়ারটাও প্রিন্টেড পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করা। সাতশো টাকায় নুসরাত বুটিক্স থেকে এত সুন্দর একটা অফার পাচ্ছেন বছর শেষের পঁচিশের বিদায়, দুই হাজার পঁচিশের বিদায়ের সময়। That's why আমরা এখন সব কিছুতে আপনাদের জন্য ডিসকাউন্ট রাখছি। এটা অবশ্যই আপনারা আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। রেগুলারলি আমাদের ভিডিও পোস্ট করা হচ্ছে, ভিডিওতে আপনারা হচ্ছে লাইক, ফলো, ফেভারিট দিয়ে রাখবেন। এখন যে কালারটা দেখাচ্ছি, যে মানে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটারই সেম হচ্ছে তিনটা কালার হবে। হ্যাঁ, সেম তিনটা কালার হবে। এটা হচ্ছে সুন্দর একটি ডিজাইন প্রিন্টেড, আপনারা দেখতে পাচ্ছেন ব্লু ব্লু কালার, একটু অরেঞ্জি কালার, একটু ইয়েলো কন্ট্রাস্ট করা। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। একটু কালারে মনে মানে কালারের সাথে মনটাকেও চেঞ্জ করতে হবে, এর জন্য কালারফুল ড্রেস পরলে দেখবেন আপনার মনটাও চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি। সো এর জন্য হচ্ছে কালারফুল ড্রেস কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, অনেকেই কিন্তু লাইট কালারটা পছন্দ করে না বেশি, বিশেষ করে হচ্ছে কালারফুল পছন্দ করে। সো এগুলো যা কাউকে যদি আপনারা গিফটও করতে চান সেক্ষেত্রে গিফট করতে পারেন, বা নিজেদের জন্য নিতে পারচেস করতে পারেন, বা হচ্ছে জাস্ট যেভাবে হচ্ছে ওভাবে। হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন, সালোয়ারও প্রিন্ট করা, এত সুন্দর নামাজি দোপাট্টাটা থাকছে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার। জাস্ট দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের নুসরাত বুটিক্স চ্যানেলে যে নাম্বার থাকবে সেই নাম্বারে, অথবা আমাদের পেজ আছে, আমাদের পেজে অর্ডার করলেও হয়ে যাবে। এখন যেটা দেখাবো এটার সেম যে কালারটা দেখিয়েছি সেটারই একদম সেম প্রিন্ট, ডিজাইনটা একই, জাস্ট কালারটা চেঞ্জ, ডিজাইন একই, জাস্ট কালারটা চেঞ্জ। সবাই একটু লাভলি ট্যাপিং করে দেবেন। কালারটা হচ্ছে সি গ্রিন, সি ব্লু টাইপের একটা কালার অ্যান্ড ফ্লাওয়ার করা আছে পিঙ্ক কালারের সাথে অরেঞ্জি কালার একটা কন্ট্রাস্ট করা, সেম প্রিন্টের মধ্যে, জাস্ট কালারটা কিন্তু change. Back part front part হচ্ছে সেম প্রিন্টের মধ্যেই থাকছে। এটা থাকছে হচ্ছে আমাদের front and just nice collection. Nusrat Boutiques always আপনাদের জন্য ট্রাই করে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন রাখার জন্য। সো that's why আপনারা রেগুলারলি আমরা আমাদের যারা কাস্টমার, আমাদের যারা আপুরা আছেন, রেগুলার আমাদের পেজে আমাদের হচ্ছে চ্যানেল লাইক ফলো ফেভারিট দিয়ে রাখবেন। নতুন নতুন সব কালেকশন খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা থাকছে নাইস একটা সালোয়ার থাকবে, printed salwar, same design, just কালারটা চেঞ্জ। মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় যদি এই সুপার ফাইন কটন, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন, যদি কেউ দিতে পারে তখন আপনারা বলবেন আমাদেরকে। তো এখন যেটা দেখাবো এটাও সেম ডিজাইন, তিনটা কালার, এটার মধ্যে হচ্ছে একটা কালার, হ্যাঁ
আমার কাছে ভালো না, আমার যে বাসতে সমস্যা।
একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার। হ্যাঁ এই কালারটা হচ্ছে ব্ল্যাকের সাথে আসছে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আসছে। কালারটা খুবই নাইস একটা কালার, সোভার জাস্ট নাইস একটা কালার। ব্ল্যাকের সাথে রেড আছে, ইয়েলো আছে অ্যান্ড হচ্ছে একটু ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করা। এগুলো কালারফুল ড্রেস, যে পরবে তাকেই ভালো লাগবে। হ্যাঁ, back part front part same প্রিন্টের মধ্যে আছে। Okay, back part front part same প্রিন্টের মধ্যেই থাকছে। দোপাট্টাও থাকছে সুন্দর একটা নামাজি দোপাট্টা, জাস্ট রিয়েলি নাইস ড্রেস, আপনারা পেলে অবশ্যই বুঝতে পারবেন, জাস্ট মাথা নষ্ট করা।
বাকি আছে
সাতশো টাকায় এই ড্রেস যদি কেউ দিতে পারে তাহলে বলবেন যে এত কম প্রাইসে কি করে পসিবল।
তুমি না তুমি এনে লাগে আমি হ্যাঁ আওয়াজ পেয়ে বাইরে গেছি না।
অ্যাকচুয়ালি নুসরাত বুটিক্সেই পসিবল। তো এই থাকছে হচ্ছে আমাদের সালোয়ারটা, থাকছে খুবই nice salwar, printed salwar.
বুঝলো কেন তুমি আপনি
Just screenshot নিয়ে ইনবক্স করে ফেলেন নুসরাত বুটিক্স পেজে অথবা আমাদের চ্যানেল, ঠিক আছে?
ফুটবল
তো আমরা এখন নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো এটা সেঞ্চুরি একটা ডিজাইন।
তুমি ভুলে না
এই ডিজাইনটাও অনেক বেশি ভাইরাল, এই ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল।
ভুলে গেছো
হ্যাঁ, এই ডিজাইনটা এখন যেটা আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি, এটা সালোয়ারটা অনেক সুন্দর।
ভুলে গেছো।
তো এটার কালারটা, এটার প্রিন্টটা হচ্ছে সেঞ্চুরি প্রিন্ট, সুন্দর একটা সেঞ্চুরি প্রিন্ট। কালারটা জাস্ট মাশাআল্লাহ রেইনবো স্টাইলের একটা কালার, খুবই খুবই সুন্দর সুন্দর কালার আছে। ইয়েলো আছে, ব্লু আছে, পার্পল আছে, পিঙ্ক আছে, রেড আছে। খুবই সুন্দর একটা রেইনবো স্টাইলের এই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। Back part, front part same প্রিন্টের মধ্যেই থাকছে। এর সাথে যে মানে প্যান্টের কাপড়টা আসছে, প্যান্টটা আসছে, প্যান্টটাও কিন্তু আপনারা দেখেন জাস্ট একটু কন্ট্রাস্ট করেছে। এখানে একটু পার্পল কালার, ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা হচ্ছে প্যান্ট দেওয়া হয়েছে, যেটা আপনারা প্লাজো প্যান্ট বানাতে পারবেন ইজিলি। আর এর সাথে হচ্ছে দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা। খুবই সুন্দর কালেকশন। এগুলো কালেকশন সাতশো টাকায়, রিয়েলি মানে আনবিটেবল প্রাইস। এগুলো আপনারা হাতে মানে এখন যেভাবে পাচ্ছেন, দেখা যাবে যে কিছুদিন পরে এই প্রাইসটা থাকবে না, প্রাইস চেঞ্জ হয়ে যাবে। সো এখনই দ্রুত করে আপনার পছন্দের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, যেহেতু এত সুন্দর সুন্দর কালারফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পাচ্ছেন। সো এই থাকছে হচ্ছে another one, price seven hundred only. Okay, so আমরা নেক্সট অ্যানাদার আরেকটি কালারে হচ্ছে চলে যাচ্ছি। যে ডিজাইনটা হচ্ছে এখন দেখাবো, একটু পেস্তা গ্রিন টাইপের একটা কালার। এই কালারটা খুবই সুন্দর, নাইস একটা কালার। বিশেষ করে সালোয়ারগুলো প্রিন্টেড, that's why এগুলো মানে খুবই নাইস লাগে পরলে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা থাকছে পেস্তা গ্রিন বা পেস্টাল কালার একটা ড্রেস, খুবই খুবই সুন্দর। যাদের যেটা ভালো লাগবে দ্রুত করে অর্ডার করবেন। অনেক হিউজ কাপড় আছে, যেভাবে ইচ্ছা, যেই স্টাইলে ইচ্ছা ওই স্টাইলে কিন্তু আপনারা মেক করতে পারবেন, যেভাবে যেই স্টাইলে ইচ্ছা, ঠিক আছে, যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন। কারণ এত কাপড়, একটা গজ কাপড় কিনতে গেলেও দেখা গেছে যে একটা ড্রেসে এক হাজার টাকা শুধু কাপড়েই চলে যায়। তো আপনারা এত সুন্দর একটা কালেকশন, দোপাট্টা সহ ম্যাচিং, গজ কাপড়ে কিন্তু দোপাট্টা ম্যাচিং থাকে না, তখন কিন্তু ম্যাচিং করে নিতে হয়, তখন আবার আরো প্রাইস রেঞ্জ বেড়ে যায়। তো এখন কিন্তু আপনারা একটা পুরো ফুললি সেট ড্রেস পাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দোপা সালোয়ারটাও হচ্ছে প্রিন্ট করা থাকছে, দোপাট্টাটাও কিন্তু সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির নামাজি দোপাট্টা, ঠিক আছে। এই হচ্ছে অ্যানাদার আরেকটি কালার, খুবই জোস জোস সুন্দর সুন্দর কালার গ্যারান্টি, ফ্যাব্রিক কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেস্ট কোয়ালিটি, যেটা আপনারা হাতে পেলে রিভিউ অবশ্যই দেবেন। আপনারা হাতে পেলে রিভিউ অবশ্যই আমরা পাবো ইনশাআল্লাহ।
কারণ এতটুকু কনফিডেন্টলি বলতে পারি যে এই ড্রেসগুলো যে প্রাইসে যেভাবে আপনারা পাচ্ছেন সেভেন হান্ড্রেড টাকা ইম্পসিবল, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্লাওয়ার ফ্লাওয়ার করা একটা print, blue colour, pink colour, yellow colour, green colour contrast করা। পুরো ড্রেসটাতেই হচ্ছে সেম প্রিন্ট করা আছে, front part back part same print করা। অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে এই যে সুন্দর একটা নামাজি দোপাট্টা, খুবই নাইস, খুবই নাইস কোয়ালিটি। অ্যান্ড জাস্ট একদম colour combination is so much beautiful, just wow. And এর সাথে হচ্ছে আমরা সালোয়ারটা পেয়ে যাচ্ছি একটু অ্যাশ অ্যাশ টাইপের, অ্যান্ড নিচে কিন্তু সুন্দর <clears throat> flower print করা আছে, <clears throat> ঠিক আছে, নিচে একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। সো জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। জাস্ট আপনাদের পছন্দের কালেকশনগুলো হচ্ছে আপনারা অর্ডারগুলো করে ফেলবেন। এটা কিন্তু লিমিটেড একটা টাইম থাকবে আমাদের এই অফারটা, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা কেউ দিতে পারবে না এই প্রাইসে, তাও প্রিমিয়াম কোয়ালিটি। আমি এর জন্য বারবার বলছি যে আমরা কনফিডেন্টলি বলতে পারি যে এতটা সুন্দর কালেকশন এত কম প্রাইসে একমাত্র নুসরাত বুটিক্সেই পসিবল। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মেবি এটা লাস্ট কালার, হ্যাঁ এটা হচ্ছে লাস্ট ড্রেস আজকের লাইভের। সো কালারটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে ইয়েলো কন্ট্রাস্ট করে আসছে, back part front part same প্রিন্টের মধ্যেই থাকছে। খুবই নাইস কালেকশন, যেগুলো আপনারা হাতে পেলে আপনাদের মনটাই ভরে যাবে। একটা ড্রেস যখন আপনাদেরকে কম প্রাইসে আমরা দিতে পারি এবং বেস্ট কিছু দিতে পারি, রিয়েলি কাস্টমারের একটা রিভিউ কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, সো আপনারা যারা হচ্ছে ড্রেস নেবেন তারা অবশ্যই হচ্ছে কিন্তু আমাদেরকে ভালো ভালো রিভিউ ইনশাল্লাহ দেবেন, কারণ আমরা বেস্ট কিছু আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট প্রাইসে। এই থাকছে হচ্ছে সালোয়ারটা থাকছে, আর প্রাইস হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। অল বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। যারা যেভাবে পারচেস করতে চাচ্ছেন সেভাবে পারচেস করেন, গিফটের জন্য হোক, নিজের জন্য হোক, ব্যবসার জন্য হোক, যে কোনোভাবে পারচেস করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন। আজকে আমরা এখানেই লাইভটা শেষ করছি। নেক্সট ভিডিও লাইভ পেতে আমাদের সাথে আমাদের পেজে বা আমাদের চ্যানেলে একটা করে লাইক, ফলো, ফেভারিট দিয়ে যাবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই হচ্ছে একটু করে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই সবাইকে।